হলুদ ফাইলে শুভেন্দু অধিকারীর দুর্নীতির তথ্য রয়েছে, জগদ্দলে দাবি করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিভিন্ন দুর্নীতির তথ্য তার কাছে হলুদ ফাইলে রয়েছে বলে দাবি করে এসেছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। এবার সেই হলুদ ফাইলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দুর্নীতির তথ্য রয়েছে বলে জগদ্দলে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিংকেও কটাক্ষ করেন বিভিন্ন বিষয়ে এবং বলেন,
আর এবার হলুদ ফাইলে আর একটা জিনিস আনবো, শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী অর্জুনের টিকিট পাওয়ানো নিয়ে এত তদবির করেছেন তারই নিজের দলে, সেই শুভেন্দু অধিকারী যে অনেক মানুষকে চাকরি দিয়েছে অর্জুনের মাধ্যমে, তাই কি অর্জুনকে টিকিট দেওয়ানোর জন্য এত প্রচেষ্টা যে অর্জুন মুখ না খুলে দিক? কিন্তু আগামী দিন ওই হলুদ ফাইল থেকে বেরোবে যে শুভেন্দু অধিকারীর কত কাছের মানুষকে অর্জুন চাকরি দিয়েছে আর দুর্নীতির কথা বলছে, তাহলে উনি তো প্রথম দুর্নীতিটা করিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেটাও সামনে আসবে। আর অর্জুন অর্জুন তো দুর্নীতিগ্রস্ত, কোথায় বাদ রেখেছে? কোনো একটি জায়গাও বাদ রাখেনি, প্রত্যেকটি জায়গাতেই ও কোথাও না কোথাও ইনভলভ আছে। ও আমি যে কথাগুলো বলেছিলাম ওর টিকিট না পাওয়ার আগে পর্যন্ত, সেগুলো তো বাস্তব। ও বলেছিলাম আমি ও পল্টুরাম ওই দল থেকে আবার পালিয়ে যাবে। আমি এটা আবারও বলে দিচ্ছি, এবার হেরে হয় সিপিএম এ যাবে, নয় কংগ্রেসে যাবে, আর নয় আবার দিদি পায়ে ড্রাইভ দেবে। তো এটা তো ওর পল্টুরামগিরি তো ওর রক্তে আছে, ওর রক্তে গদ্দারি আছে, ও গদ্দারি করছে, আগামী দিনেও ও গদ্দারি করবে। বিজেপি দল, আমি জানি না সেই দলটার কোনো আইডিওলজি আছে কিনা, এথিক্স আছে কিনা, যে অর্জুনের মতন একটা পাল্টিবাজকে আবার দলে নিয়ে নিল, আবার টিকিট দিয়ে দিল, তাহলে তার কোনো মনুষ্যত্ব নেই, তাদের কোনো আইডিওলজি নেই, তাদের কোনো এথিক্স নেই।
তৃণমূল কংগ্রেস যোগ করার পর থেকে আপনি বারবার প্রকাশ্য মঞ্চ থেকে পরবর্তী অর্জুন সিং অভিযোগ করেছেন অর্জুন সিং যে পার্থ ভৌমিক, আপনারা শুভেন্দু অধিকারী, আপনারা বারবার করে বিরক্ত করেছিলেন, টিকিট না দেওয়া হয়। কথা কি সত্যি?
একটা কথা মিথ্যে প্রমাণিত করে দিলে মনে করব যে আমরা ইচ্ছাকৃতভাবে বলেছি, কিন্তু একটা কথাও তো তার মধ্যে মিথ্যে নয়। আমি বলেছিলাম যে যদি টিকিট না পায় ও কিন্তু বিজেপিতে চলে যাবে, এটা প্রমাণিত হলো। যদি কোনো কারোর সঙ্গে পুনরায় যোগাযোগ না থাকে, যদি আগের থেকে যোগাযোগ না থাকে, আপনি বলতে চাইছেন দুদিনের মধ্যে যোগাযোগ করেছে অন্য দলের এমপির টিকিট পেয়ে গেল। অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে ফেরত এসেও একাধিকবার ওর বিজেপির অনেক নেতৃত্বের সঙ্গে কথা বলেছে, যেটার পুরো আমাদের কাছে তথ্য ছিল। সেই তথ্য তুলে দেওয়ার পরে কোনো দল তাকে টিকিট দিত না বিজেপি ছাড়া।
আপনার ভয় কি অর্জুন সিং জগদ্দলে ঢুকতে পারছেন না?
আগের দিন বললেন সভা থেকে।
দেখুন, জগদ্দল বিধানসভার মানুষ এই ধরনের পাল্টিবাজ, এই ধরনের ধান্দাবাজ, এই ধরনের চিটিংবাজ নেতাকে পছন্দ করে না। তাই জগদ্দলের মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে, কোনো জায়গা নেই। এইবারে আনাচে কানাচে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে ছোট ছোট দেওয়াল লিখছে। আর সেই কয়েকটা পাল্টিবাজ ছেলে পেলে আছে যারা নোংরা প্রবৃত্তির মানুষের কাজকর্ম করে, যারা চিটিংবাজি করে বেড়ায়, যারা দালালি করে বেড়ায়, সেই ধরনের কিছু মানুষ দেখছি ঘুরে ফিরে দেওয়াল লিখছে রাতের অন্ধকারে। তাই জন্য জগদ্দলের মানুষ গ্রহণ করবে না। আর ভয়, ভয় তো কে কাকে পায় সেটা আগামী দিন দেখাবো যে অর্জুন কত বড় বাহুবলী না কত বড় কাপুরুষ, সেটা আসতে দিন দিন দেখিয়ে দেবো।
জগদ্দলে পার্থ কত ভোটে জিতবে?
সময় আসতে দিন, ঠিক বলবো, আপনারা নিজেরাই বুঝে যাবেন। আমার থেকে বেশি আপনারা আনাচে কানাচে প্রত্যেকটি বিধানসভায় ঘোরেন, আপনারা নিজেই অনুমান লাগিয়ে নেবেন যে কোন বিধানসভায় কি পরিস্থিতি আছে।
অর্জুন সিং বলছেন এক লক্ষ ভোটে জিতবেন, তার একদিনের অর্জুন ম্যাজিক।
হ্যাঁ, সে তো অবশ্যই ম্যাজিক দেখেছিলাম দু হাজার উনিশে বলেছিলেন অর্জুন ম্যানে ম্যাজিক, সব মিউনিসিপ্যালিটি নিয়ে নেবো। আমার কাছে ভিডিওটাও আছে, হয়তো আপনাদের কাছেও হবে। সব পঞ্চায়েত নিয়ে নেবে এবং কি বাংলার গদিও নাকি উল্টে দেবে। তাহলে সেটা না উল্টে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে আবার ফিরে আসতে হলো তৃণমূল কংগ্রেসে নিজেকে বাঁচাবার জন্য। আবার তো হেরে কোনো না কোনো দলে আশ্রয় নিয়ে যেতে হবে, কেন তৃণমূল কংগ্রেসে আর কোনো জায়গা নেই, আর বিজেপিও আর কোনো ঠাঁই দেবে না।
শুধুমাত্র সৌরভ সিং একটা সময় বিজেপির মুখ ছিল দু হাজার উনিশ, দু হাজার একুশ, আর তৃণমূল কংগ্রেসে এসে আবারও তৃণমূল কংগ্রেস সিলেক্ট হলো। তৃণমূল কর্মীরা মেনে নিচ্ছে।
দেখুন, দু হাজার বাইশে সৌরভ সিং জয়েন করেছে তৃণমূল কংগ্রেস। সেই সময় থেকে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসে আছে। কোথাও কোনো না কোনো জায়গায় আমাদের ইলেকশন নির্বাচন কমিটি যারা আমাদের পুরো ব্যারাকপুর লোকসভার আছে, তারা এটা উচিত মনে করেছে যে হয়তো তাকে দিলে আমাদের অনেকটা সুরাহা হবে, তাই তাকে দেওয়া হয়েছে। এটা আমাদের কাছে সবার কাছে গ্রহণযোগ্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.